রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব একদা কাবার চত্বরে ঘুমিয়ে রয়েছেন। এমন সময় একজন আগন্তুক তাকে এসে বললেন, হে আব্দুল মুত্তালিব, তুমি তয়বা খনন করো। আব্দুল মুত্তালিব তাকে জিজ্ঞাসা করলেন, তয়বা কি? কিন্তু লোকটি তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে গেলেন। পরদিন তিনি আবার সেই স্থানে ঘুমিয়ে রয়েছেন। আবার সেই আগন্তুক তাকে এসে বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি বাররা খনন করো। আব্দুল মুত্তালিব লোকটিকে জিজ্ঞাসা করলেন, বাররা কি? কিন্তু তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে লোকটি আবার চলে গেল। পরদিন আবার আব্দুল মুত্তালিব সেই স্থানে ঘুমিয়ে রয়েছেন। আবার সেই আগন্তুক এসে তাকে বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি মাজমুনা খনন করো। আব্দুল মুত্তালিব তাকে আবার জিজ্ঞাসা করলেন, মাজমুনা কি? কিন্তু আবারও লোকটি তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে চলে গেলেন। পরদিন যখন আবার তিনি সেই স্থানে ঘুমিয়ে রয়েছেন, তখন সেই লোকটি তাকে আবার বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি জমজম খনন করো। আব্দুল মুত্তালিব তখন তাকে জিজ্ঞাসা করলেন, জমজম কি? লোকটি উত্তর দিল, জমজম এমন একটি কূপ যার পানি কোনোদিন শেষ হবে না। সে সর্বদাই মানুষের তৃষ্ণা নিবারণ করতে থাকবে, সে সর্বদাই হাজিদের তৃষ্ণা নিবারণ করতে থাকবে। আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করলেন, আমি কিভাবে জানব জমজম কূপের অবস্থান কোথায়? সে আগন্তুক বলল, যেখানে রয়েছে একটি পিপীলিকার বাসা এবং তার উপর রয়েছে রক্তে রঞ্জিত একটি মাংস, আর সেই মাংসটিকে ঠোকরাচ্ছে একটি কাক, সেই স্থানেই জমজম কূপ রয়েছে। আগন্তুক ব্যক্তি যখন আব্দুল মুত্তালিবকে জমজম কূপের পরিচয় এবং তার অবস্থান সম্পর্কে জানিয়ে দিলেন, তখন তিনি বুঝতে পারলেন এটা একটি সত্য স্বপ্ন। পরদিন নিয়ম অনুসারে আব্দুল মুত্তালিব ভোর করলেন। এরপর তিনি কূপ খোঁড়ার যন্ত্রপাতি নিয়ে কাবার চত্বরে আসলেন। তার সঙ্গে তখন ছিল তার একমাত্র ছেলে হারেস ইবনে আব্দুল মুত্তালিব। হারেসই তখন আব্দুল মুত্তালিবের একমাত্র সন্তান ছিল, অন্যান্য সন্তানরা তখনও জন্মগ্রহণ করেনি। তিনি দেখতে পেলেন কাবার অদূরেই একটি উট জবেহ করা হয়েছে। এমন সময় একটি কাক সেখান থেকে একটি গোস্তের টুকরো নিয়ে কাবা শরীফের অনতি দূরে একটি পিপীলিকার বাসার উপর সেই গোস্তের টুকরোটি ফেলে দিল। অতঃপর সে ঠোঁট দিয়ে সেই গোস্তের টুকরোটির উপর ঠোকরাতে লাগলো। আব্দুল মুত্তালিব তখন বুঝতে পারলেন এখানেই রয়েছে জমজম কূপের অবস্থান। এরপর সেই স্থানে গিয়ে তিনি খনন করতে লাগলেন। খনন করতে করতে যখন জমজম কূপের পার প্রকাশিত হয়ে গেল, তখন কুরাইশরা বুঝতে পারল আব্দুল মুত্তালিব তাদের পিতৃপুরুষ ইসমাইলের কূপের সন্ধান পেয়েছে। বুঝতে পেরে তারা তার চারপাশে ভিড় জমিয়ে ফেলল। এরপর তারা তাকে বলল, হে আব্দুল মুত্তালিব, এটা আমাদের পিতা ইসমাইলের কূপ, এতে আমাদের সবারই অধিকার রয়েছে, অতএব তুমি এই কূপে আমাদেরকেও শরিক করে নাও। আব্দুল মুত্তালিব বলল, আমি কোনোভাবেই তোমাদেরকে এই কূপের মালিকানায় শরিক করব না। দৈব স্বপ্ন আমাকে দেখানো হয়েছে এবং এই কূপের সাথে আমাকেই বিশেষায়িত করা হয়েছে, তোমাদের কাউকে স্বপ্ন দেখানো হয়নি, অতএব কেউ তোমরা এই কূপের মালিকানায় আমার সাথে অংশীদার হতে পারবে না। কুরাইশরা তার এই কথা শুনে বলল, আমরা তোমার সাথে বিবাদ না করে এত সহজে কূপটির মালিকানা তোমার হাতে হস্তান্তর করব না। কুরাইশরা যখন তাকে কূপ খনন করতে প্রচন্ড রকমের বাধা দিতে লাগলো, তখন আব্দুল মুত্তালিব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে রব্বুল আলামিন, আজ যদি আমার 10টি সন্তান থাকতো তাহলে তারা আমার পক্ষ হয়ে কুরাইশদের সাথে যুদ্ধ করত এবং আমাকে আমার কাজে সহযোগিতা করত। হে রহমানুর রহিম, তুমি যদি একে একে আমাকে 10টি সন্তান দান করো তাহলে সেই 10টি সন্তানের মধ্য থেকে একজনকে আমি তোমার রাস্তায় কুরবানি করে দিব। অতঃপর কুরাইশরা আব্দুল মুত্তালিবকে বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি আমাদের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করো, তুমি আমাদের পিতৃপুরুষ ইসমাইলের কূপটিকে একাই দখল করতে চেও না। তখন আব্দুল মুত্তালিব তাদেরকে বললেন, তাহলে তোমরাই ঠিক করো তোমরা কাকে বিচারক নির্ধারণ করতে চাও। কুরাইশরা বলল, ইয়েমেনে একজন গণক মহিলা থাকে, আমরা সকলেই তাকেই বিচারক নির্ধারণ করলাম। আব্দুল মুত্তালিব বললেন, ঠিক আছে, তাতে আমারও কোনো আপত্তি নেই। এরপর কুরাইশরা আব্দুল মুত্তালিবের সঙ্গে সেই গণক মহিলার কাছে যাওয়ার জন্য রওনা করল। সেই দিনগুলি ছিল গ্রীষ্মের দিন, প্রচণ্ড গরম আর রোদ্রে সবকিছুই যেন পুড়ে যাচ্ছিল। দূর দূরান্ত পর্যন্ত মরুভূমির মাঝে কোনো গাছপালা ছিল না। এমনই এক কঠিন পরিস্থিতিতে আব্দুল মুত্তালিব তার সাথীদেরকে সঙ্গে নিয়ে সেই গণক মহিলার কাছে যাওয়ার জন্য ইয়েমেনের উদ্দেশ্যে রওনা করলেন। যখন তারা মক্কা এবং ইয়েমেনের মাঝামাঝি একটি মরুভূমিতে এসে উপনীত হলেন, তখন তাদের কাছে রাখা সকল পানিগুলি শেষ হয়ে গেল এবং তারা প্রচণ্ড ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে পড়লেন। তৃষ্ণায় তারা এতটাই কাতর হয়ে পড়লেন যে তারা সকলেই নিশ্চিতভাবে বিশ্বাস করতে লাগলো কিছুক্ষণের মধ্যেই তাদের মৃত্যু এসে যাবে। আব্দুল মুত্তালিব তার সঙ্গীদের ভয় বুঝতে পেরে তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এখন কি করতে চাও? সকলে উত্তর দিল, তুমি আমাদেরকে যেই পরামর্শ দিবে আমরা তোমার পরামর্শ মতোই চলব, অতএব বলো আমাদের এখন কি করা উচিত? আব্দুল মুত্তালিব তখন বলল, আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই উচিত নিজেদের জন্য একটি করে কবর খনন করা এবং সেই কবরে বসে মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকা। যখন কেউ একজন মারা যাবে তখন অন্য অন্য সঙ্গীরা তাকে সেই কবরে দাফন করবে। সর্বশেষে বাকি থাকবে মাত্র একজন ব্যক্তি। সকলেই দাফন না হওয়ার চাইতে একজন ব্যক্তির দাফন না হওয়া অনেক উত্তম। অতঃপর আব্দুল মুত্তালিবের এই পরামর্শ অনুযায়ী সকলেই নিজেদের জন্য একটি কবর খনন করল এবং সেই কবরে বসে তারা মৃত্যুর জন্য অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ এভাবে চলে যাওয়ার পরে আব্দুল মুত্তালিব চিন্তা করলেন, পানির জন্য কোনোরূপ চেষ্টা না করে এভাবে মৃত্যুর জন্য অপেক্ষা করাটা একটা বোকামি ছাড়া আর কিছুই নয়। আমরা যদি পানির জন্য চেষ্টা করি তাহলে হতেও তো পারে আল্লাহ রাব্বুল আলামিন কোনোভাবে আমাদের জন্য পানির ব্যবস্থা করে দিবেন। এরপর তিনি তার সঙ্গীদেরকে বললেন, হে ভাইরা, আমরা এভাবে মৃত্যুর জন্য অপেক্ষা না করে চলুন খুঁজে দেখি কোথাও কোনো পানি পাওয়া যায় কিনা। যদি আমরা পানির অন্বেষণ না করে এভাবে নিজেদেরকে মেরে ফেলি তাহলে আমরা কাপুরুষ বলে বিবেচিত হব।
আব্দুল মুত্তালিবের এই পরামর্শে কুরাইশরা পানি অন্বেষণের জন্য তাদের নিজ নিজ বাহনের কাছে চলে গেল এবং তাদের সকলের বাহনগুলিকে প্রস্তুত করতে লাগলো। যখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব তার ঘোড়াটিকে রওনা করার জন্য প্রস্তুত করতে লাগলেন, তিনি দেখতে পেলেন ঘোড়ার পায়ের নিচ থেকে পানির ফোয়ারা বের হচ্ছে। পানির ফোয়ারা দেখে তিনি তাকবীর ধ্বনি দিতে লাগলেন এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য কুরাইশরাও তাকবীর ধ্বনি তুলতে লাগলো। এরপর তারা সকলেই তাদের বাহন থেকে নেমে এসে সেই পানি তৃপ্তি সহকারে পান করলো এবং তাদের জীবন রক্ষা করলো। অতঃপর তাদের কাছে থাকা পাত্রগুলিকেও পরিপূর্ণ করে নিল। এরপর তারা সকলেই আব্দুল মুত্তালিবকে বলল, আল্লাহর কসম হে আব্দুল মুত্তালিব, জমজম কূপ নিয়ে আর আমরা তোমার সঙ্গে কোনো বিবাদে জড়াবো না। যেই আল্লাহ এই ধুধু মরুভূমিতে তোমাকে পানি পান করাতে পারেন, সেই আল্লাহ অবশ্যই তোমাকে জমজমও দান করতে পারেন। অতএব এখন থেকে তুমি জমজম কূপের একমাত্র মালিক, আমরা আমাদের দাবি প্রত্যাহার করে নিলাম। এরপর সকল কুরাইশরা মক্কা শরীফে ফিরে আসলো। গণকের কাছে যাওয়ার প্রয়োজন আর তাদের হলো না। আল্লাহ রব্বুল আলামিন এর পূর্বেই তাদের ঝগড়ার একটি চমৎকার মীমাংসা করে দিলেন। আব্দুল মুত্তালিব তো ইতিপূর্বে মান্যত করেছিলেন যে যদি তাকে আল্লাহ রব্বুল আলামিন 10টি সন্তান দান করেন, তাহলে তাদের মধ্যে থেকে একজনকে তিনি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিবেন। সত্যি আল্লাহ রব্বুল আলামিন তাকে 10 জন সন্তান দান করলেন। আব্দুল মুত্তালিব তখন তার মানত পূরণ করার জন্য তার 10 জন সন্তানকে ডাকলেন এবং তাদেরকে বললেন, ওহে বৎসরা, আমি কুরাইশদের কাছ থেকে যখন জমজম কূপ খনন করতে বাধাপ্রাপ্ত হয়েছিলাম, তখন একটি মানত করেছিলাম এই যে যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে 10টি সন্তান দান করেন, তাহলে তাদের মধ্য থেকে একজনকে আমি তার রাস্তায় কুরবানি করে দিব। আব্দুল মুত্তালিবের সকল সন্তানেরা তার এই মানত পূরণ করতে রাজি ও সম্মত হলো এবং তারা তাকে বলল, হে আমাদের পিতা, তাহলে এখন আমাদের করণীয় কি? আপনি আমাদেরকে নির্দেশ দিন। যেভাবে আপনি আমাদেরকে নির্দেশ দিবেন আমরা আপনার আদেশ মতো কাজ করব। আব্দুল মুত্তালিব তখন তাদেরকে বললেন, তোমাদের প্রত্যেকেই একটি করে তীর নাও এবং সেই তীরে তোমাদের নাম লিখে আমার কাছে নিয়ে আসো। পিতার কথা মতো সকলেই একটি একটি তীরে তাদের নাম লিখে সেই তীরগুলি আব্দুল মুত্তালিবের কাছে জমা দিল। আব্দুল মুত্তালিব তখন তার 10 সন্তান এবং তাদের নাম লেখা তীরগুলিকে নিয়ে হুবল মূর্তির কাছে থাকা গণকের কাছে গেল। এই গণকের কাছে গিয়েই কুরাইশরা তাদের সকল ভালোমন্দ কাজের ব্যাপারে লটারি করত। এজন্য সেই গণকের কাছে 6টি তীর ছিল। যাই হোক, আব্দুল মুত্তালিব সেই গণকের হাতে তার 10 সন্তানের নাম লেখা তীরগুলি তুলে দিলেন এবং তাকে বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মানত করেছিলাম, যদি তিনি আমাকে 10টি সন্তান দান করেন তাহলে তাদের মধ্য থেকে একজনকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করব। দয়া করে আপনি এই তীরগুলি নিয়ে একটি লটারি করুন এবং আমাকে জানিয়ে দিন আমি আমার কোন সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করব। গণক সেই তীরগুলি দিয়ে লটারি করল এবং লটারিতে আব্দুল মুত্তালিবের সবচাইতে ছোট পুত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহর নাম উঠে আসলো। তখন আব্দুল মুত্তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতাকে জবেহ করার জন্য তার হাতে একটি ছুরি নিল এবং তাকে নিয়ে ইসাফ ও নায়েলা মূর্তিদ্বয়ের কাছে যেতে লাগলো। আব্দুল মুত্তালিব যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতাকে জবেহ করতে যাবেন, এমন সময় কুরাইশরা তার চারপাশে ভিড় জমিয়ে ফেলল এবং তারা তাকে বলল, হে আব্দুল মুত্তালিব, তুমি এটা কি কাজ করছো? আজ তুমি যদি এই প্রথা চালু করো তাহলে প্রত্যেক পিতাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার সন্তানকে জবেহ করার জন্য মানত করবে, আর সকলের জন্য আবশ্যক হয়ে যাবে, আর সকলের জন্য তাদের সন্তানদেরকে জবেহ করা আবশ্যক হয়ে যাবে। এভাবে তো আমাদের বংশধারা শেষ হয়ে যাবে। তুমি কেন আব্দুল্লাহকে জবেহ করতে চাচ্ছ? এর প্রকৃত কারণ বর্ণনা না করলে আমরা কোনোভাবেই তোমাকে এই কাজ করতে দিব না। এরপর আব্দুল মুত্তালিব বলল, আমি মানত করেছিলাম আমার একজন সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করব। আমি আমার মানত পূরণ করার জন্যই তাকে আল্লাহর রাস্তায় কুরবানি করছি। কুরাইশরা তাকে বলল, যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাল গ্রহণ করার মাধ্যমে তোমার সন্তানের জীবন রক্ষা করেন, তাহলে আমরা আমাদের মালের মাধ্যমে তার ফিদিয়া প্রদান করব। তুমি এখনই তোমার সন্তানকে জবেহ করিও না। আমরা শুনেছি খয়বরে একজন অলৌকিক ক্ষমতা সম্পন্ন মহিলা থাকেন এবং অদৃশ্য থেকে তার কাছে বার্তা নিয়ে বার্তাবাহক আসেন। সেই মহিলা আমাদেরকে যেভাবে আদেশ দিবে আমরা সেভাবে কাজ করব। সে যদি তোমার পুত্রকে জবেহ করতে বলে তাহলে জবেহ করে দিও, আর যদি অন্য কোনো পদ্ধতি বলে দেয় তাহলে সেই পদ্ধতি বলে দিও। আব্দুল মুত্তালিব তখন তাদের পরামর্শ শুনে সেই মহিলার কাছে যাওয়ার জন্য রওনা করলেন। আব্দুল মুত্তালিব তার কাছে পৌঁছে পরিপূর্ণ ব্যাপারটি খুলে বললেন। পুরো ব্যাপারটি শুনে সেই মহিলা বলল, তোমাদের মধ্য থেকে যখন কোনো এক ব্যক্তিকে হত্যা করা হয়, হত্যার বিনিময়ে তোমরা কয়টি উট জরিমানা স্বরূপ দাও? কুরাইশরা বলল, আমরা 10টি উট জরিমানা স্বরূপ প্রদান করি। সেই মহিলা বলল, তাহলে শোনো, তোমরা একদিকে 10টি উট রাখবে, অপরদিকে তোমাদের ছেলেটিকে রাখবে। এরপরে তোমরা লটারি করবে। যদি লটারিতে তোমাদের ছেলেটির নাম আসে তাহলে পুনরায় তোমরা 10টি উট বাড়িয়ে দিবে। এভাবে যতক্ষণ পর্যন্ত না উটের নাম আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা উটের সংখ্যা বাড়াতে থাকবে। এরপর যখন উটের নাম আসবে তখন তোমরা বুঝবে তোমাদের প্রতিপালক এতগুলি উটের বিনিময়ে তোমাদের সন্তানের জীবন রক্ষা করবেন। এই ফয়সালা নিয়ে কুরাইশরা মক্কায় চলে আসলো। অতঃপর আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহকে একদিকে দাঁড় করিয়ে দিলেন, অপরদিকে 10টি উটকে দাঁড় করিয়ে দিলেন এবং গণককে তিনি লটারি করতে বললেন আর নিজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে লাগলেন। দেখা গেল লটারিতে আব্দুল্লাহর নাম আসছে। এরপর তিনি আরও 10টি উট বাড়িয়ে দিলেন এবং গণককে লটারি করতে বললেন আর নিজে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলেন। দেখা গেল পুনরায় আব্দুল্লাহর নাম আসলো। এরপরও তিনি আরও 10টি উট বাড়িয়ে দিলেন এবং গণককে লটারি করতে বললেন এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগলেন।
দেখা গেল পুনরায় আব্দুল্লাহর নাম আসলো। এভাবে বাড়াতে বাড়াতে যখন উটের সংখ্যা 100টি পর্যন্ত পৌঁছে গেল, তখন পুনরায় লটারি করতে বলা হলো। দেখা গেল এবার উটের নাম আসলো। কুরাইশরা তখন বলল, হে আব্দুল মুত্তালিব, এবার তুমি 100 উট কুরবানি করো এবং আব্দুল্লাহকে কুরবানির ইচ্ছা পরিত্যাগ করো। আব্দুল মুত্তালিব বলল, হয়তোবা এটা কোনো কারণে হয়ে গেছে, তোমরা পুনরায় লটারি করো। অতঃপর পরপর তিনবার লটারি করা হলো এবং প্রত্যেকবারই 100 উটের নাম আসলো। তখন আব্দুল মুত্তালিব নিশ্চিত হলেন যে আল্লাহ রব্বুল আলামিন 100 উটের বিনিময়ে আব্দুল্লাহর জীবন ভিক্ষা দান করেছেন। এরপরে তিনি 100 উট কুরবানি করে দিলেন। আর এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার জীবনকে রক্ষা করলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ ছিলেন সৌন্দর্য ও মাধুর্যের দিক থেকে অতুলনীয়, আর তার সাথে ছিল আল্লাহ তাআলার সর্বপ্রথম সৃষ্টি নূরে মুহাম্মদী। ফলে তার চেহারা হয়ে উঠেছিল উজ্জ্বল থেকে উজ্জ্বলতর। তার মধ্যে থাকা নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য আর চরিত্র মাধুর্যের কারণে আরবের অনেক সম্ভ্রান্ত ও পুণ্যবতী নারী তাকে বিবাহের প্রস্তাব দিয়েছিলেন। সুন্দরী মহিলাদের মধ্যে বনি আসাদ গোত্রের পুণ্যবতী মেয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের চাচা নৌফেলের কন্যা রুকাইয়া বিনতে নৌফেলের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। একদিন রুকাইয়া কাবার পাশে দাঁড়িয়েছিলেন। আব্দুল্লাহ তার পাশ দিয়ে অতিক্রমকালে রুকাইয়া তার চেহারায় চমকিত রূপের আশেকা হয়ে বলল, হে আব্দুল্লাহ, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে পূর্বে তোমার জীবনের বিনিময়ে যে 100 উট কুরবানির কথা বলা হয়েছিল, আমি সেই 100 উট তোমাকে পরিশোধ করে দিব, তুমি আমায় বিয়ে করো। নবীজির পিতা আব্দুল্লাহ বললেন, আমি আমার পিতার অবাধ্য হতে পারবো না এবং তাকে না জানিয়ে আমি বিবাহ করতে পারবো না। কিছুদিন পরে আব্দুল মুত্তালিব তার ছেলেকে বিবাহ করাতে চাইলেন, কিন্তু এই সোনার ছেলেকে তিনি কোথায় বিবাহ করাবেন? অনেক খোঁজাখুঁজি করে অবশেষে বনি জোহরা গোত্রের আমেনাকে তার খুবই পছন্দ হলো। জ্ঞানে, গুণে, রূপে ও বংশমর্যাদায় সকল গোত্রের মধ্যে আমেনা ছিলেন অদ্বিতীয়া। আব্দুল মুত্তালিব ছেলের বিয়ের জন্য প্রস্তাব দিলে পরিবারের সকলেই সে প্রস্তাব সাদরে গ্রহণ করেন। অতঃপর নবীজির পিতা আব্দুল্লাহ এবং তার মাতা আমিনার শুভ বিবাহ সংঘটিত হয়ে গেল। বিবাহের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা এবং তার মাতার মধ্যে মুলাকাত হলো, যার মাধ্যমে নূরে মুহাম্মদী আব্দুল্লাহ ললাট থেকে মাতা আমেনার গর্ভে গিয়ে আশ্রয় গ্রহণ করল। এর কিছুদিন পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার সঙ্গে সেই মেয়েটির আবার দেখা হলো, কিন্তু এবার সেই মেয়েটি তাকে বিবাহ করার ব্যাপারে কোনো আগ্রহই দেখালো না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, সেদিন তো এত আগ্রহ দেখালে, আজ যে কিছুই বলছো না? মেয়েটি বলল, না, এখন আর তোমার প্রয়োজন আমার নেই। সেদিন তোমার কপালে যে নূর আমি দেখেছিলাম আজ আর তা নেই। আমি মূলত ওই নূরের কাম্য হয়েই তোমাকে বিবাহ করতে চেয়েছিলাম। সেই মেয়েটি ছিল তদানীন্তনকালের আরবের বিখ্যাত জ্ঞানী ব্যক্তি ওয়ারাকা বিন নৌফেলের বোন। ওয়ারাকা ছিলেন বিভিন্ন ধর্মগ্রন্থের সুপণ্ডিত। তার মাধ্যমে তার বোন রুকাইয়া জেনেছিলেন যে মক্কায় একজন নবী অচিরেই আগমন করবেন। সেই নবীর পিতা যিনি হবেন তার ললাটে দেখা যাবে নূরে মুহাম্মদীর উজ্জ্বল জ্যোতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন তার মায়ের গর্ভে 6 মাস পূর্ণ হয়েছে, এমনই সময় তার পিতা আব্দুল্লাহ মদিনায় ইন্তেকাল করেন। মা আমেনা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্ভে ধারণ করা অবস্থায় বিভিন্ন অলৌকিক স্বপ্ন দেখতেন। একবার তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছে, হে আমেনা, মানবজাতির মহানায়ককে তুমি গর্ভে ধারণ করেছ। তিনি যখন ভূমিষ্ঠ হবেন তখন তুমি বলবে, আমি আমার এই সন্তানকে সকল হিংসুকের অনিষ্ট থেকে এক আল্লাহর আশ্রয়ে সমর্পণ করছি, তারপরে তার নাম রেখো মুহাম্মদ। তিনি গর্ভে থাকাকালে মা আমিনা আরও স্বপ্নে দেখলেন যে তার দেহের ভিতর থেকে এমন একটি আলোকরশ্মি বের হলো যা দিয়ে তিনি সুদূর সিরীয় ভূখণ্ডের বসরার প্রাসাদসমূহ পর্যন্ত দেখতে পেলেন। দিন পেরিয়ে চলল, হয়ে এলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সেই দিনটির আগমন। রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার, শুক্লা দ্বাদশীর অপূর্ণ চাঁদ সবেমাত্র অস্ত গিয়েছে। আলো আধারের দোল খেয়ে ঘুমন্ত প্রকৃতি আঁখি মেলছে। বিশ্ব প্রকৃতি আজ নীরব নিস্তব্ধ। নিখিল সৃষ্টির অন্তরালে কি যেন এক অতৃপ্তি ও অপূর্ণতার বেদনা হিল্লোলিত হয়ে উঠছে। কোন স্বপ্ন সাধ যেন আজও মিটে নাই তার। যুগ যুগান্তরের পুঞ্জীভূত সেই নিরাশার বেদনা আজও যেন জমাট বেঁধে দাঁড়িয়ে আছে। আরবের মরু দিগন্তে মক্কা নগরীর এক নিভৃত কুটিরে একটি নারী এই সময়ে প্রসব বেদনায় কাতরাচ্ছেন। তার নাম ছিল আমিনা। মা আমিনা বলেন, সাধারণত সন্তান প্রসবের সময় নারীদের যে ব্যথা অনুভব হয়ে থাকে, আমার যখন সেই ব্যথা অনুভব হয়েছিল তখন আমি গৃহে একাকী ছিলাম। এমন সময় এক বিকট শব্দ শুনতে পেয়ে আমি ভয়ে ঘাবড়ে গেলাম। আমি ছোট একটি সাদা পাখি দেখতে পেলাম। সে তার পাখা দিয়ে আমার বক্ষ মুছতে লাগলো। এতে আমার সমস্ত ব্যথা ও ভীতি দূর হয়ে গেল। এরপর আমি আমার নিকট এক গ্লাস সাদা শরবত পেয়ে তা পান করলাম, যাতে আমি শান্তি অনুভব করলাম এবং উজ্জ্বল আলো আমার দৃষ্টিগোচর হলো। ইতিমধ্যেই আমার নিকট শুভ্র ও উজ্জ্বল চেহারা বিশিষ্ট কয়েকজন মহিলা উপস্থিত হলেন, যাদেরকে আমি ইতিপূর্বে কখনো দেখিনি। আমি আশ্চর্য হয়ে গেলাম এবং ভাবতে লাগলাম, এরা আবার কোথা থেকে আসলো? তখনই তাদের একজন বলে উঠল, হে আমিনা, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি ফেরাউনের স্ত্রী আসিয়া। আরেকজন বলল, আমি ঈসার জননী মরিয়ম। আরেকজন বলল, আমি পৃথিবীর সর্বপ্রথম মানবী হাওয়া। আমিনা বলেন, এ সময় আমার খুবই খারাপ লাগছিল। আমি ঘন্টার এক একটি বিরাট শব্দ শুনতে পাচ্ছিলাম। পূর্বের শব্দগুলির চেয়ে পরের শব্দগুলি তীব্র ও ভীতিকর ছিল।
এমন সময় আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে রেশমি কাপড়ের ন্যায় একটা সাদা কাপড় দেখতে পেলাম। শূন্যে কতগুলি পুরুষ মানুষ দাঁড়িয়েছিল, যাদের হাতে রৌপ্যের পানপাত্র ছিল। অতঃপর আমি একদল পাখি দেখলাম, তারা আমার নিকট আসলো। তাদের চক্ষু জমরদ পাথরের আর পাখাগুলো ছিল ইয়াকুত পাথরের। এ সময় আল্লাহ তাআলা আমার চোখের পর্দা উঠিয়ে দিলেন। আমি সমস্ত পৃথিবীর পূর্ব পশ্চিমে তিনটি পতাকা দেখতে পেলাম, একটি পূর্ব প্রান্তে, দ্বিতীয়টি পশ্চিম প্রান্তে, আর তৃতীয়টি কাবা শরীফের ছাদের উপর ছিল। এরপরেই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রসব করলাম। এই জান্নাতি রমণীরাই হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসব পরবর্তী সকল কার্য সমাধান করলেন। বিবি আমেনা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন তখন আমি তাকে সেজদা অবস্থায় দেখতে পেলাম। সে সময় তিনি তার উভয় হাতের তর্জনী আঙ্গুল দোয়া ও ক্রন্দনকারীদের ন্যায় আকাশ পানে প্রসারিত করেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আগমন করার পরে সর্বপ্রথম যে বাক্যটি উচ্চারণ করেছিলেন তা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্নী রাসূলুল্লাহ, এবং তিনি খতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। বিবি আমেনা আরো বলেন, এরপর আমি দেখতে পেলাম একটি সাদা চাদর এসে তাকে ঢেকে ফেলল এবং আমার চোখের অগোচরে নিয়ে গেল। সে সময় আমি শুনতে পেলাম একজন আওয়াজকারী বলছে, এই পবিত্র সন্তানটিকে পৃথিবীর পূর্ব ও পশ্চিম সর্বত্র ঘুরিয়ে নিয়ে আসো, সকল সাগর মহাসাগর তাকে দেখে নিক। এতে সকল স্থল ও জলবাসী তার নাম, প্রশংসা ও উজ্জ্বলতম আকৃতি সহ তাকে চিনে নিতে পারবে। তাকে দেখার হক সকলেরই রয়েছে, প্রত্যেকেই তাকে এক নজর দেখার প্রগাঢ় ইচ্ছা ও আগ্রহ রাখে। আর তারা যেন আরো জেনে নিতে পারে এই পবিত্রতম সন্তানটি হলেন বিশ্বের মহামানব, আল্লাহ রাব্বুল আলামিন, যার উছিলাতে এই পৃথিবী, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, তারকা সবকিছুই সৃষ্টি করেছেন। এই পৃথিবীর বুকে যখন জাহিলিয়াতের কালো আধারকে দূর করে পৃথিবীকে তাওহীদের আলোকে আলোকিত করার জন্য হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভাগমন করেছিলেন, তখন ঘটে গিয়েছিল বিস্ময়কর কিছু ঘটনা যা সমস্ত পৃথিবীর সকল মানুষকে চমকে দিয়েছিল। প্রবল ভূমিকম্পে পারস্য সম্রাট খসরুর রাজপ্রাসাদ কেঁপে উঠে 14টি পিলার ধ্বংস হয়ে গিয়েছিল। হাজার হাজার বছর ধরে প্রজ্বলিত পারস্যের অগ্নিকুণ্ড মুহূর্তের মধ্যে নির্বাপিত হয়ে যায়। কাবা ঘরে স্থাপিত 360টি মূর্তি উপড়ে পড়ে যায়। বুহাইরা পাদ্রির গির্জা ধূলিসাৎ হয়ে যায় এবং তার কূপের পানি শুকিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন, তখন তার আম্মাজান তার দাদা আব্দুল মুত্তালিবকে খবর পাঠালেন যে আপনার এক পুত্র জন্ম হয়েছে, আসুন আপনি দেখে যান। এই খবর শুনে নবীজির দাদা অত্যন্ত খুশি হলেন এবং তিনি আসলেন। তখন আমেনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাকে বললেন, আমি স্বপ্নে দেখেছি এই শিশু একজন মহামানব হবেন এবং আমাকে স্বপ্নে এই নির্দেশ দেওয়া হয়েছে যেন আমি তার নাম আহমদ রাখি। অতঃপর নবীজির দাদা আব্দুল মুত্তালিব শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে করে নিয়ে কাবা শরীফে প্রবেশ করলেন। সেখানে তিনি তার পুত্রের জন্মের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। আরবের চিরাচরিত প্রথা অনুযায়ী সপ্তম দিনে আব্দুল মুত্তালিব তার আত্মীয় স্বজনকে আকিকার উৎসবের জন্য দাওয়াত করলেন। আহারাদি সমাপন করার পরে কুরাইশ প্রধানগণ খুশি মনে এবং কৌতূহলী হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, হে আব্দুল মুত্তালিব, শিশুটির নাম রাখলে কি? আব্দুল মুত্তালিব আনন্দ ও উৎফুল্ল বদনে উত্তর দিল, আমি তার নাম রেখেছি মোহাম্মদ, অর্থাৎ চরম প্রশংসিত। সমবেত সকলে এই অভিনব নাম শুনে অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে গেল। তারা বলতে লাগলো, মুহাম্মদ, এমন অদ্ভুত নাম তো আমরা ইতিপূর্বে আর শুনিনি। দেবতাদের নামের সাথে নাম মিলিয়ে না রেখে তুমি এই নাম রাখলে কেন? আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, আমার এই স্নেহের নাতিটি হবে বিশ্ববরেণ্য এবং পৃথিবীর সর্বত্র সে প্রশংসিত হবে, তাই আমি তার নাম রাখলাম মুহাম্মদ। বিবি আমেনা গর্ভ অবস্থায় যে স্বপ্ন দেখেছিলেন সে অনুসারে তিনি তার পুত্রের নাম রাখেন আহমদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহমদ এবং মুহাম্মদ উভয় নামেই পরিচিত ছিলেন। একদিকে তিনি ছিলেন চরম প্রশংসিত এবং অপরদিকে তিনি ছিলেন চরম প্রশংসাকারী। প্রিয় দর্শক, এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের অত্যন্ত চমৎকার কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কাহিনী থেকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের এই মাসে তার মহব্বত ও ভালোবাসায় আমাদের অন্তর পরিপূর্ণ করে দিন। আমিন।